রাজ্য সরকার আছে, সেই রাজ্য সরকারের ব্যর্থতা, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের ব্যর্থতা। সে সিকিউরিটি দিতে পারছে না কেন?
নিয়মিত খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে অ্যাক্টিভ থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন PM news, সঙ্গে আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে রাজ্যের রাজনীতি নিয়ে আমরা আলোচনা করব। আর আমাদের এই আলোচনায় যিনি অংশগ্রহণ করছেন USP অর্থাৎ ইউনাইটেড সোশ্যালিস্ট পার্টির কর্ণধার মিজানুর রহমান সাহেব। প্রথমে PM নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
আমার সবাইকে আমার ভালোবাসা, সালাম জানিয়ে।
মব লিঞ্চিং করা হচ্ছে, এটাকে নিয়ে আপনি কি বলবেন? এটা কি প্রশাসনের ব্যর্থতা নাকি প্রশাসনের অক্ষমতা? কি
প্রশাসনের ব্যর্থতা বলবো না, প্রশাসন প্রশাসনের কাজ করছে। এটা যে এখন রাজ্য সরকার আছে, সেই রাজ্য সরকারের ব্যর্থতা, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের ব্যর্থতা। সে সিকিউরিটি দিতে পারছে না কেন? মব লিঞ্চিং কেন? এই রাজ্যে তো মব লিঞ্চিং ছিল না। এই দুদিন আগেই একটা ঘটনা ঘটলো যে পিটিয়ে পিটিয়ে একটা ছেলেকে মারলো, চুরি কেসে বললো। তো এই ঘটনাটা তো পশ্চিমবাংলার যে সম্প্রীতি ছিল, সেই সম্প্রীতিটা তো আর বজায় থাকছে না। কিন্তু আমাদেরকে সবাইকে আগিয়ে আসতে হবে কি আমাদের পশ্চিমবাংলা, এই সোনার বাংলাতে মব লিঞ্চিং যেমন দ্বিতীয়বারের মতো না ঘটে, আর যদি ঘটে তার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে এই পশ্চিমবাংলার সরকার। দেখুন, এই গভর্নমেন্ট যেভাবে এই 5 বছর চলছে, প্রথম 5 বছর তো ঠিকঠাকই চলেছিল, কিন্তু পরের টার্মসে এসে বিজেপিকে উনি কাউন্টার দিতে পারছে না। প্রথমত এক, মব লিঞ্চিং ছিল না, আমি এর আগেও বলেছি। ট্রেন থেকে একটা টিচারকে ফেলে দিল সাউথ 24 পরগনাতে। উনি বলল 50,000 করে টাকা দেবো। আমি বললাম 50,000 টাকা দিয়ে আপনি কারোর মন জয় করতে পারবেন না, আর 50,000 টাকাটা দেওয়া মানে আমার কমকে ছোটো করা। আপনি নিরাপত্তা দিন, চাকরি দিন, মানুষ কি করে খাবে? আজকে 0.25 চাকরির সংখ্যা এসে দাঁড়িয়েছে মুসলমানদের। সেই মুসলমানদের সাচার কমিটির রিপোর্টে তো এসছে কি 10% কমসে কম দেওয়া উচিত। উনি ওবিসি এটা সেটা হাবি জাবি করে আলটিমেটলি কিছুই হলো না, জিরো। এখন 0.25%। যখন এর আগের গভর্নমেন্ট ছিল, বিগত গভর্নমেন্ট, তারা তখন 1.8% ছিল চাকরি মুসলমানদের সংখ্যা, এখন 0.25। ছোট ছোট পার্টি আছে, যেরকম আমার USP party আছে, আরও একটা চারটে আরও যারা ছোট পার্টি আছে, যাদের রেজিস্ট্রেশন আছে, আমরা খুব তাড়াতাড়ি একটা বাংলা তৃতীয় ফ্রন্ট গড়তে চলেছি। তারপরে আমাদের রাজ্য রাজনীতি নিয়ে প্রত্যেকটা জায়গাতে আন্দোলন শুরু হয়।
সেই আলিয়া বিশ্ববিদ্যালয়ে বারবার দুর্নীতির অভিযোগ ওঠে, সে নিয়ে কি বলবেন আপনি?
বারবার যে দুর্নীতির যে অভিযোগ উঠছে, সেটা প্রশাসনের দুর্বলতা, আর আমাদের কিছু যারা শিক্ষক আছে মাদ্রাসার, তাদের দুর্বলতা। তারা যদি তাদের নিজের হকটা ঠিকভাবে গিয়ে আদায় না করতে পারে, তাহলে আমি তো তাদের দুর্বলতা বলবো, প্রশাসনের দুর্বলতা তো একদমই বলবো না। আপনাকে কিছু পেতে গেলে তো আন্দোলন করতে হবে, আন্দোলন না করলে আপনি কিছু পাবেন না। তা আপনার খিদে পেলে আপনাকে হোটেল খুঁজতে হবে। তো আপনি যদি আন্দোলনের মাধ্যমে না যান তাহলে আপনি কিছুই পাবেন না, আরও বঞ্চিত হবেন আগামী দিনে। একটা পার্টি খুব জোর হচ্ছে, সেটা হচ্ছে মিম। দেখুন, সংখ্যালঘু পার্টি যদি করার হতো তাহলে অনেকেই আছে সংখ্যালঘু পার্টি তৈরি করতো এখানে, যারা মুসলিম লীগ ছিল আগে আমাদের, জাস্ট লাইক AIM এর যে পার্টিটা আছে ওটা মুসলিম পার্টি। আমরা ভারতবর্ষে থাকি, সেকুলার কান্ট্রিতে, আমাদের সেকুলার পার্টিতে থাকা ভালো, এটা আমার মতামত।
মিম নিয়ে মানুষের একটা আবেগ রয়েছে, উত্তেজনা রয়েছে, আশা রয়েছে, ভরসা রয়েছে, বিশেষ করে যুবকদের ব্যাপক প্রবণতা রয়েছে মিম নিয়ে। সেখানে আপনি কিভাবে এটা এই মন্তব্য করতে পারেন?
আমি আপনার PM নিউজের মাধ্যমে এটা যারা যুবক, ছোট ছোট এখন বা বাচ্চা যুবক ছেলেরা যারা আছে, আমি এটাই তাদেরকে বার্তা দিতে চাই, তোমরা শিক্ষার হারটা বাড়াও, নিজেদেরকে শিক্ষিত হও, আর শুধু মিম মিম করে পাগলা হও না। মিমে খুব জোর 4-5টা সিট বার হবে, তো 4-5টা সিট বার হলে আমাদের পশ্চিমবাংলায় 294টা সিটে কিছু হবে না। সেকুলার পার্টির সঙ্গে থাকো, সে তোমাদের যে পার্টি ভালো লাগবে, যে পার্টি কাজ করবে। তোমরা নতুন নতুন, যেরকম কেরালাতে 5 বছর পর পর গভর্নমেন্ট চেঞ্জ হয়, তোমরা নতুন পার্টির সঙ্গে যুক্ত হয়ে যাও। যুক্ত হওয়ার পরে তোমরা বুঝবে তোমাদের নিজস্ব ভবিষ্যৎ তাতে দেখতে পাবে। যারা পুরনো পার্টি আছে তারা তাদের কাছে গেলে তা তোমাদের নিজস্ব ভবিষ্যৎটা তারা নষ্ট করে এসছে, যেরকম আমাদের ভবিষ্যৎটা তারা নষ্ট করে দিয়েছে, তোমাদেরকেও করে দেবে। যার জন্য আমি সবাইকে অনুরোধ করব কি নতুন কোনো পার্টির সঙ্গে যুক্ত হওয়া, শুধু সম্পূর্ণ মুসলিম পার্টির সঙ্গে যুক্ত হওয়া না, তাহলে আগামী দিনে সেটা নিয়ে একটা বাজে বার্তা যাবে।
বিজেপি সাংসদ লকেট চ্যাটার্জি মাদ্রাসা নিয়ে কুমন্তব্য করেছেন, এই মন্তব্যের প্রতিক্রিয়া আপনার কি?
আমি এর আগেও বলেছি, লকেট চ্যাটার্জি উনি খুব লড়াকু নেত্রী বিজেপির, এই পশ্চিমবাংলায় খুব গ্রাসরুট থেকে উনি উঠেছে। আমি বলেছি ওনাকে যদি মাদ্রাসা সম্পর্কে এরকম বাজে মন্তব্য যে করেছে, আমি বলেছি তাহলে ওনাকে মাদ্রাসায় ভর্তি হতে হবে, ওখানে কি শিক্ষা হচ্ছে দেখতে হবে। এখন তো মাদ্রাসায় সব রকম শিক্ষা হচ্ছে, কম্পিউটার থেকে মানে আধুনিক যুগের যে শিক্ষাটা সবটাই তো মাদ্রাসাতে হচ্ছে। তো উনি এইভাবে বলাটা উনি খুব মানে কি বলি নিজেকে নিজে ছোট করে নিয়েছে মুসলিম সম্প্রদায়ের কাছে। আর আইন্দা যদি উনি বলে তাহলে ওনার বিরুদ্ধে আমরা কোর্টে গিয়ে মামলা করব। কি একটা সম্প্রদায়ের ব্যাপারে ওইভাবে বলতে পারে না কি মাদ্রাসার শিক্ষা ওখানে জঙ্গি তৈরি হচ্ছে।
তৃণমূল তো একটা সেকুলার দল, তাহলে তৃণমূলের সঙ্গে থাকবে না কেন?
এই আগামী দিনে থাকতে বারণ এই জন্য আমি করছি, তৃণমূল পার্টি মুসলমানদের জন্য কিছুই করেনি, না শিক্ষার উন্নয়ন করেছে মুসলিমদের, না চাকরির উন্নয়ন করেছে, কিচ্ছুতে করেনি। শিক্ষা চাকরি এই দুটো যদি মানুষের না থাকে তাহলে ফ্যামিলি চালাবে কি করে?
ইমামদের যেরকম 2500 টাকা ভাতা দিচ্ছে, কেন আপনি 2500 টাকা ভাতা দেবেন? আপনি মানে ওয়াকফের টাকা দিচ্ছেন, আপনি হাজি মহসিন ফান্ডের টাকা দিচ্ছেন, আপনি 10,000 টাকা করে দিন সবার স্যালারি। একটা বাচ্চা হবে একটা ইমামের, সে তার বাচ্চাটা স্কুলে যাবে, সে একটা মসজিদে যদি থাকে সে 3000 টাকা বেতন পায়, তাহলে সেই 3000 টাকা বেতন তার বাচ্চাটাতে কী খাওয়াবে আর সে নিজে কী খাবে? তা আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব কি আপনি 10,000 টাকা করে মানে ভাতাটা দিন, কেন ওয়াকফের প্রচুর টাকা পড়ে আছে, 1000 কোটি টাকা পড়ে আছে।
আর যে মুসলিমদের 100% কাজ হয়ে গেছে, তো আপনি সেখানে কিভাবে বলেন যে মুসলিমদের কোনো উন্নয়ন হয়নি?
দেখুন, রাজনীতিতে বলা হয় এগুলো ফেক কথাবার্তা, রাজনীতিতে বলা হয় কি সব 100% হয়ে গেছে। যদি 100% কাজ হয়ে থাকবে তাহলে তো কিন্তু 10% সংরক্ষণ অনুযায়ী তো আমাদের চাকরি হওয়া চাই। উনি যে কথাটা বলে সেটা নিজের মন গড়া কথা বলে, উনি কোনো কাগজ কলম দেখে বলে না। উনি যদি কোনো কাগজ কলম দেখে বলে তাহলে এই কথাটা বলতে পারে না মাননীয় মুখ্যমন্ত্রী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘক্ষণ ধরে আলোচনা করলাম রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি, রাজ্যের সামাজিক পরিস্থিতি নিয়ে, যে রাজ্যের অবস্থান এর পরিপ্রেক্ষিতে উনি কি বলছেন। বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছিলাম, তার জবাব তিনি দিলেন। শেষ পর্বের শেষ মুহূর্তে আমরা ওনার কাছ থেকে জানতে চাইব রাজ্যের কঠিন পরিস্থিতি, শেষবারের মতো রাজ্যের মানুষকে আপনার বার্তা কি?
রাজ্যের মানুষের কাছে আমার একটাই বার্তা কি আপনারা শান্তভাবে থাকুন, কোনো উস্কানিমূলক কোনো জায়গাতে কারোর হয়ে মানে কানে নিয়ে কোনো দাঙ্গা হাঙ্গামা করবেন না। তার জন্য প্রশাসন আছে, আপনারা প্রশাসনকে জানান। যদি কেউ ইচ্ছাকৃত কিছু করে প্রশাসনকে জানান, পাড়ার লোককে জানান, গ্রাম পঞ্চায়েত আছে, থানা আছে, থানাকে জানান, জানিয়ে সে তার সমাধান করেন। মারপিট হুড়দাঙ্গা করে রাজনীতি আগানো।